কুমিল্লাতে আইসি আর রিক্সা দিয়ে ঘুরতাম না, এটা তো হইতেই পারে না। তো এর লেগে বন্ধুরে নিয়ে কিছুক্ষণ রিক্সা দিয়ে ঘুরলাম এদিকে, কিন্তু এই জ্যামের ভিতরে ফিরে গেলে আবার বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, কুমিল্লাতে দেওয়া হয়েছে আমার এক ভালোবাসার মানুষের লগে, হ্যাঁ আবার ক্যামেরাতে লজ্জা পায়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি নানুর বাসায়। তো নানুর বাসাতে দাদু বাসায় যাইতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো এর লেগে মামতো বাড়ি নিয়ে রওনা হয়ে গেছি। তো এদিকে হচ্ছে আমার এক বড় ভাইয়ের লগে দেওয়া হয়ে যায়, যার লাগে আমি এলাকা তাকে খেলতাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে আবার রওনা হয়ে যাইছে দাদির বাড়ির উদ্দেশ্যে। তো এই যে মামতো বাড়ি লয়ে আটতাছি আর যাইতাছি, আসলে ভালোই লাগতেছে। তো দাদির বাড়ি যাইতে যাইতে আমার এক এলাকার বন্ধুর লগে দেখা হয়ে যায়, যার লগে আমি আসলে এলাকা তাকে খেলতাম। তো বহুত বছর পর তার লগে দেখা হইলো, আসলে ভালোই লাগতেছে। তো তার লয়ে রওনা হইলাম দাদুর বাসাতে। তো দাদুর বাসা যাওয়ার সময় দাদুর বাসাত এলাকার দিকে যাই গাই। তো এটা হচ্ছে আমরা মসজিদ চাঁদপুর পশ্চিম পাড়া, যেন হচ্ছে আমি আগে নামাজ পড়তাম। মসজিদের সামনে আইতে দিই যে ছোট ফলাটা কইতাছে, ভাই আপনার ভিডিও দিয়ে অনেক বেশি ভালো লাগে। তারপরে সামনে আইতে দেই যে কাকা কইতাছে যে তোমার ভিডিওতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু তুমি ভিডিওর ভিতরে বেশি ঢং করো, এটা করো না। তো যাই হোক বন্ধু, কাকার কথা আমি মানলাম, ভিডিওতে ঢং টং করতাম না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমরা পুরান মসজিদ, যেটাতে এখন জঙ্গল হয়ে গেছে। এটাতে আমরা আগে ছোট থাকলে নামাজ পড়তাম। তারপরে বন্ধুরা আমি আমার গল্লির ভিতরে ঢুকে যাই গাই, জানি হইছে কি আমার দাদির বাড়ি। তো এই যে বন্ধু বান্ধব, তারপরে হইলো কি আমার মামতো বাড়ি নিয়ে যাইতাছি। তো যাইতে যাইতে এই যে আমরা বাসার সামনে আয় পড়ি, যেই বাসাতে আমি ছোটকাল থেকে বড় হইছি। তো আর কিতা কইতাম। তারপরে বন্ধুরা বাসার ভিতরে ঢুকে যাই, বাসার ভিতরে ঢুকে দিয়ে চাস্তর লগে কিছুক্ষণ ফাইজলামি টাইজলামি করলাম। তো তারপর বন্ধুরা দাদু বাসা থেকে বার হয়ে গেলাম, যেহেতু কিছু কাজ আছে এই কাজটি করতেই হবে এর লিগা। তারপরে এই যে বন্ধুরা দাদু বাসা থেকে কিছু জিনিস নেওয়ার আছিল আমার, তো জিনিসটি নিয়ে রওনা হয়ে যায় হয়েছে কুমিল্লা নিউ মার্কেটের উদ্দেশ্যে। তো এই যে হাই স্কুলের রাস্তাটা ধরে যাইতাছি, আসলে কুমিল্লা শহরে রিক্সা দিয়ে ঘোরার মজাটা কি যে ভাই কইতেই পারতাম না। আসলে রিক্সা দিয়ে চললে আসলে হাওয়া বাতাস লাগে, অনেক বেশি ভালো লাগে। আর কুমিল্লাতে তেমন জ্যাম ট্যাম হয় না, এর লেগে আরো বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, চলে এসে কুমিল্লা নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আমার কিছু কাজ আছে, তো এই কাজটি করতে হইব, কইরা যাইতে হইব আরেক জায়গায়। তো যাই হোক কাজটা সবকিছু শেষ। তো কাজ শেষ হওয়ার পরে দেওয়া হয়ে যাইছে আমার এক ভালোবাসার মানুষের লগে। হ্যাঁ হইছে দুম করে দৌড়ে এক ভাই তোমার ভিডিও দিয়ে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার ক্যামেরাতে লজ্জা লাগে। যাই হোক বন্ধুরা, কুমিল্লা নিউ মার্কেটে কাজটা শেষ করে যাইতেছিলাম হচ্ছে কুমিল্লা উমেন্স কলেজের সামনে একটা চাচুর বাসায়। তো যাই হোক বন্ধুরা, এই যে রানীর দিকের ফাট দিয়ে যাইতেছি, আসলে ভালোই লাগতেছে। তো এই যে রিক্সা থেকে আটতেও কিন্তু আসলে ভালো লাগে। তো যাই হোক এদিকে কিছু কাজ টাজ আছিল, এডিট টেডিট কইরা তারপর অনেক বেশি খিদা লাগে যায়। তো চিন্তা করলাম যে কিছু খাইয়াটাই যাই। তো বন্ধুরা কইলাম কুমিল্লা শহরের সবচেয়ে ভালো রেস্টুরেন্ট কোনটা, তো হাতে কইলো কি ইলিট প্যালেস নামে একটা রেস্টুরেন্ট নাকি আছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে ইলিট প্যালেস আয়া ফুরি তো বন্ধুরে নিয়ে, তো ইলিট প্যালেসের ভিতরে ঢুকে যায়, ঢুকে হইছে এদিকে একটা প্ল্যাটার নেই, তো দুইজনের দুইটা নেই। আসলে আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই, কারণ আমি বুঝেছি না কিছুদিন ধরে আমার খানা দানার প্রতি কি লেগেছে না, রুচি আইতাছে না। তারপরে মিন্ট লেমনের আস্তে আস্তে করে খাইতেছিলাম, আসলে ভালোই লাগতেছিল, মানে রিফ্রেশমেন্ট লাগতেছিল কেমন জানি, মানে পুদিনা পাতার আসছিল তো, তো ভালোই লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম নিজের গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে। তো কুমিল্লা শহরেতে আমার গ্রামের বাড়ি বেশি দূরে না, তাই জন্য চিন্তা করলাম যে একটু ঘুরে যাওয়া যাক। তো যাই হোক এই যে আমার গ্রামের বাড়িতে চলে আসি, তো এটাই হচ্ছে আমার বাড়ি। তো যাই হোক বন্ধুরা, তারপরে এদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে। আগে আসলে অন্যরকম আসলে, এখন হইছে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে, আসলে আমার কাছে ভালোই লাগতেছিল। তো গ্রামের পরিবেশে আইলাম, তারপরে চিন্তা করলাম দাদা ভাইয়ের কবরস্থানে একটু জিয়ারত করে যাই। তো এই যে এটা হচ্ছে আমার পারিবারিক কবরস্থান। তো এনে আমার সাহিত্য আছে আমার দাদা, দাদার ভাই, তারপর আমাদের বংশে আরো যারা যারা আছে তারা। তারপরে বন্ধুরা চিন্তা করলাম যেহেতু পর্তুগালে থাই, আসলে ক্ষেতটা তেমন একটা দেওয়া হয় না অনেক দিন ধরেই। তো তারপর একটু ক্ষেতের মাঝখানে আয় পড়ি। তো ক্ষেতের মাঝখানে এদিকে এসে কিছু বাতাস টাতাস খাইতেছিলাম, আসলে ভালোই লাগতেছিল।
এত বেশি মজা লাগতেছিল আসলে কর্নের মতো না। তারপরে বন্ধুরা একটু ফুচকা খাইতে মন ছিল, তারপরে চলে এলাম ফুচকা খাইতে এদিকে। তো ফুচকা টুচকা খাইয়া চিন্তা করলাম যে রাফসান্দা ছোট ভাইয়ের বুলু, তো এটা তো আমার খাইতেই হইব। তো এর লেগে এটা কি না কিছুক্ষণ খাইলাম, আসলে ভালোই লাগলো। তো আমার কাছে তেমন আহামরি তেমন কিছু লাগে নাই, মানে লিচির মতোই লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি আপনার কাছে আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগে থাকে লাইক করে দিন, কমেন্ট করে দিন এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।